বলেছি যে শুভেচ্ছা জানিয়েছি, প্রথম কথা, প্রথমে শুভেচ্ছা জানিয়েছি, তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ, তারপর বলেছি ভালো থাকবেন।
বুমটা খেলনা।
সেই ছাড়া আর কিছু বলিনি, আর কিছু বলার আমার প্রয়োজনও নেই। ঠিক আছে? হ্যাঁ বলেছি তো, হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে, মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন যে।
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে।
Smart News Bangla. Smart News Bangla.